হ্যালো বন্ধুরা, দেখো আমার মিঠু কত আদর করছে আমাকে, দেখো কি সুন্দর করে আদর করছে, দেখেছো? মানে কি বলবো আর বলার মতো না। ও আমি ওকে ঠোঁটে হামি খাবে, ও আমাকে ঠোঁটে হামি খাবে, মানে এত আদর করতে ভালোবাসে।
স্কুল জোনে আর কি নেই,
খুব কম এরকম ধরনের পাখি দেখা যায়। এটা মানে আমার এত প্রিয়, মানে বলার মতো না। ও খুব মিষ্টি, ও খুব মানে লোককে ভালোবাসে যেন বলার মতো না।
স্কুল নিয়ে যাবো।
ওরা এত আদর করে নিতে পারে। মানে দেখো কি রকম, দেখো কে কোনো দেখেছো কাউকে এত ঠোঁটে ধার, পায়ে কি ধার, কিন্তু তবু আমরা নিই।
বাবারে, দাও দাও। কেন
ও কিন্তু কামড়ায় না, জানো তো, আ করে একটু এ করে, কিন্তু কামড়ায় না, হ্যাঁ তো মানে এমন আ করে করবে না মনে যেন কামড়াবে, কিন্তু না।
করে যা, করে যা, করে যা।
ও খুব সুন্দর আমাদের সঙ্গে খেলা করে, খেলা করতে ভালোবাসে। ও ছেড়ে রাখলে খুব মজা পায়, আনন্দ পায়।
তুমি দুষ্টু করেছো, ওই জন্য এখন এই জন্য দুষ্টু করে এসছো না?
আমরা যা দেবো তাই খায়, আর ছোলাটা একটু বেশি ভালো খায়, ফলটাও খায়। তা ওরা একটু না আমার ঘাড়ে উঠতে খুব ভালোবাসে, ঘাড়ে হাতে একটু নিলে খুব পছন্দ করে।
তুমি দুষ্টু করেছো, তুমি নিজেও জানো। এখন পাকানো হচ্ছে, পাকানো আদর করে করে।
দড়ি একটু দিয়ে রাখি পায়ে, কারণ পাখি তো কখন সুযোগ
দুষ্টু করেছো কেন? সব
মুখ যদি গাড়ি যদি
পাবে উড়ে
ফেলে দিয়েছো কেন?
কেটে যায় লাফ দিলে
তোমার খাবার না
চলে যাবে,
উড়ে যাবি, ঠিক আছে?
ওগুলো?
ওই জন্য আর কি
স্কুলে
ওগুলো তোমার খাবার তো।
একটু দিয়ে রাখি পায়ের মধ্যে একটু বেরিয়ে।
উলি বাবালি, কত আদর, কত আদর রে বাবারে, আর করবে না আর।
তা খারাপও লাগে এক সময়, কিন্তু অনেক বড় দিয়ে রেখেছি, সারা ঘর ও খেলে বেড়ায়, খাটে সব সময় থাকে আমাদের ঘাড়ের মধ্যে।
আচ্ছা মিঠু, একদম ঘাড়ে না, ঘাড়ে না।
এবার উঠবে দেখো, এই যে ওর খেলা হচ্ছে কি বলতো, এই যে আমার
ঘরে ঘরে ঘরে।
হ্যাঁ মিঠু, না কানের না, না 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 না
কানেরটাকে ঠোকরাবে, আর কানেরটা না পেলে এবার ক্লিপটা, মানে ওর খেলাই হচ্ছে আমাদের ক্লিপ,
আয় আয়।
না।
মাথার ক্লিপ, তারপরে জামা কাপড় দেওয়ার যায় সেই ক্লিপগুলো সব দিয়ে খেলবে। দেখো আমি যে মানে ওরা কে কথা বলছে শুনছে, দেখো কি সুন্দর করে শুনছে, কেউ তো আমার এখন কাছে আসতেই পারবে না। তারপরে দেখো ছোলার বাটি উল্টে দেখো কি করেছে, দেখো একটু ছেড়েছি নিচে যেই, দেখো ছোলার বাটিটাকে উল্টে দিয়েছে, দিয়ে তারপরে ও খাবে
এ মিঠু কি করেছিস? এগুলো এই ছোলাগুলো ফেলেছিস কেন?
মারাও
হ্যাঁ, ছোলা ফেলেছিস কেন?
মেঝের মধ্যে। ভেজানো ছিল, ও ঠিক দেখে নিয়েছে যে ওকে দেবো, কাছে আছে তাই জন্য
পালিয়ে যাবে।
এ রাম,
দিইনি। ও একেবারে নিয়ে সঙ্গে সঙ্গে উল্টে নিয়ে গিয়ে ফেলে দিয়ে দেখো এবার খাবে।
ফেলেছিস কেন?
ও কিন্তু একা একাই ঘরে ঢোকে জানো তো, খুব সুন্দর করে একা একা ঘরে ঢুকে যায় যখন ইচ্ছে হয়, আবার যখন ইচ্ছা হয় বেরোয়, বেরিয়ে এরকম খেলাধুলো করে, খায় দায়।
হ্যাঁ, ছোলার বাটি উল্টে তোর খেতে হবে খাঁচা থেকে বেরিয়ে। সব ছোলা শেষ, সব ছোলা।
বাটিটাকে উল্টে ফেলে দিয়ে জলমল ফেলে কি করেছে এগুলো পরিষ্কার করতে হবে আবার। ও তো এটুকু দুষ্টুমি করবেই।
থাকতে পারে যেখানে
দেখো ক্যামেরাটা নিচ্ছি সামনে কীরকম দেখো ঠোকরতে যাচ্ছে, মানে ও ভাবছে আমরা ওকে
একটা আমার পুরো মাথা উঠে
রাখ রাখ, সর, আমি তুলে দি, তুলে দি, তুলে দি, সর,
দুষ্টুমি করছে তাই আমরা বারণ করছি, কিন্তু না, খাচ্ছে খাক,
উঠতে হবে কি বল,
তুলে দি।
পরে তোলা যাবে।
উড়ে উড়ে এই বাড়ির ছাদে যাবে,
কিন্তু ওর কিন্তু রাগ হয়ে যাচ্ছে যেহেতু আমি ক্যামেরাটা সামনে নিচ্ছি।
পালা পালা পালা, আমি তুলি, পালা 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 পালা।
এ দেখো বাটি নিলে দেখো বাটি দেখো,
নেট মারতে পারবো
বাটি নিয়ে কোথায়
ওই দেখো
না।
যাচ্ছিস?
বাটি, ওর বাটি ধরতে পারা যাবে না, বুঝেছো? বাটিতে দিচ্ছি রাগ হয়ে যাচ্ছে, বাটি ধরতে পারা যাবে না।
থাক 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 থাক।
ও খেলবে, উল্টাবে, বাটি থেকে খাবে না, ও ঠোঁট দিয়ে ধরে ফেলে দেবে,
খা, ওগুলো খা,
ওরা মার খাচ্ছে, ওরা মার খাচ্ছে, ওরা লাফ দেবে দেখ, ওরা লাফ দেবে দেখ, রেডি থাকবে।
বুঝছো তো? ওর কাজই এরকম। দেখো দেখো না রেগে যাচ্ছে, ওই দেখো ঠোঁট দিয়ে বাটি সুন্দর নিয়ে নেবে, ওই দেখো ওই দেখো, কিন্তু কামড়ায় না, আমাদের একটুও লাগে না জানো তো।
নখ দিয়েছে, নখ দিয়েছে, নখ দিয়েছে, নখ দিয়েছে।
ও এরকম করে একটুখানি, একটুও লাগে না, আদর করে এটা আলগা আলগা করে কি সুন্দর।
এখানে থাক,
যাদের আছে প্যারট মানে টিয়া পাখি আছে তারা জানে কি সুন্দর ওরা মানে পোষ মানে মানে বলার মতো না, যে খুব
ওখানে থাক, ওখানে থাক। একটা একটা করে শেষ করে দে, না না আমাকে মারবে।
খাও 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 খাও।
ভালো। আর যা কার কার ভালো লাগে সে তারা একটু কমেন্ট করো প্লিজ, আর লাইক করো, শেয়ার করো ভিডিওটা।
বাবারে, রাগ করে কেন? আমি নিয়ে নি তো, তোমার বাটিতে তুলে দিলাম না?
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে আবার নতুন একটা ভিডিও দেবো।